মাহফুজ আলমের এই সময় এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে, আমরা প্রত্যেকেই মাহফুজ আলম এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে দেশপ্রেমিক মানুষদেরকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করতে হবে, না হয় এই দেশ নিরাপদে থাকবে না, থাকবে না, থাকবে না। একটু হইলে যুদ্ধ অপরাধী, একটু হইলেই রাজাকার, একটু হইলেই আলবদর। আরে বাপরে বাপ, আলবদরের কি জানিস আপনারা? রাজাকারদের কি জানেন আপনারা? অপরাধী না অপরাধী না সেটার আপনি কি জানেন আপনারা? আমাকে কে বলেছে যে বাংলাদেশের আবার অমুকের ক্ষমা চাইতে হবে, তমুকের ক্ষমা চাইতে হবে? তুমি কে মাহফুজ আলম যে তুমি মানুষকে জিজ্ঞেস করছো তমুকের ক্ষমা চাইতে হবে, অমুককে ক্ষমা চাইতে হবে? মাহফুজ, তোমাকে চ্যালেঞ্জ দিলাম, 50 জন কর্মী নিয়ে যদি শাহবাগে মিছিল করতে পারবো, জীবনে আমি কোনোদিন তোমার সামনে রাজনীতি করব না। আমি চ্যালেঞ্জ দিলাম মাহফুজকে, 50 জন কর্মী নিয়ে পারলে শাহবাগে তোমার এই চিন্তা আদর্শ নিয়ে মিছিল করে দেখাও। বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে মাহফুজের কোনো অবদান নেই, আসিফ নজরুলের কোনো অবদান নেই। এরা যখন আমাদের চাপে পড়েছে তখন শুধুমাত্র আজকের এই নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এরা প্রত্যেকেই ধান্দাবাজি করেছে। ব্যাকগ্রাউন্ড চেক করা অত্যন্ত জরুরি। মানুষের জীবনে অনেককে দেখেছি জামাত শিবিরের খেয়েছে, পড়েছে, টাকা নাই, পয়সা নাই, জীবনে পড়ার সাধ্য নাই, রাস্তাঘাটে লজিন থাকার সুযোগ ছিল না, ওই রোকনের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে পড়াশোনা করেছে, একটু বড় হয়ে গিয়ে প্রগতিশীল ভাব সেজে তিনি এক মহান নেতা। অনেক পীরাউলিয়ার দরবারে দেখেছি মাদ্রাসায় লিল্লা বোর্ডিংয়ে পড়ার মতো অবস্থা নাই, হুজুরের বাড়িতে ওই ছাত্রটা নিয়ে আসতো, কোনো মতে একটু আল্লাহ হস্তে হুজুর রাখেন, মানে ভেজালটা মাদ্রাসার উপরে ছেড়ে দিল। পড়াশোনা করে মাদ্রাসা থেকে একটু বড় হয়েছে, কয়েকদিন পরেই ব্যাকগ্রাউন্ড ভুলে যায়, মাদ্রাসা শব্দটা উচ্চারণ করতে চায় না, মাদ্রাসার ছাত্র ছিল সেটাই চায় না, শিক্ষকের সম্মান দিতে জানে না। এই মাহফুজ এবং আসিফ নজরুল যতদিন থাকবে ততদিনে বাংলাদেশের কোনো সংস্কার, কোনো রাজনৈতিক দলের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার, স্বাধীনতা কিচ্ছু থাকবে না। কারণ ওরা ওদের ভিতরে এমন কিছু সেট আপ করা যেই সেট আপটাই আপনার রাজনৈতিক আদর্শের বিরুদ্ধাচরণ এবং আপনি যে চিন্তা চেতনা লালন করেন সেটার বাহিরের চিন্তা চেতনা।
দিবে না। এই মাহফুজ আলম, রাষ্ট্র কি তোর বাপের? রাষ্ট্র কি তোর বাপের? একজন নিজের রাষ্ট্রের, নিজের বাপের রাষ্ট্র বানাতে দেয়া আজকে দেখ হাসিনার মতো ভারতে পালা গেছে। তোদেরকেও, তোরা যদি তোর বক্তব্য যদি এইভাবে প্রত্যাহার না করিস, তোদেরকেও বাংলাদেশ ছাড়া করতে আমরা পিছপা হবো না।
আপনাদেরকে বলি, বাংলাদেশে কি পাকিস্তানপন্থী রাজনীতি বলতে কোনো রাজনীতি এক্সিস্ট করে আসলে? তাইলে যে বলছে তারা গিয়ে জিজ্ঞেস করেন, তারা হলো প্রতিদিন 3 দিন পরে শয়তানে কামড়ায়। এই কারণে কামড়ায়, যখনই দেখে স্টেক হাসনাত আব্দুল্লাহর কাছে চলে যায়, এটা সহজ কথা বলি, যখনই দেখে বাংলাদেশের জনমত হাসনাত আব্দুল্লাহর কাছে চলে যায় ফেসবুকে, তখন তার দরকার তার নিয়ে মানুষ আলোচনায় আসুক, যেটা বলে নেগেটিভ প্রমোশন। তখন কি বললে আসবে? এই জন্য তাই সে প্রতিদিন 3 দিন 5 দিন 7 দিন পরে পরে এইগুলো পোস্ট দিয়ে অ্যাক্টিভ করার চেষ্টা করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, উপদেষ্টা মাহফুজ আলম এর মাথা খারাপ হয়ে গেছে, একে পাগলা গারদে পাঠানো উচিত।
এরকম একটা মাথা খারাপ লোকের উপদেষ্টা হওয়ার কোনো অধিকার নেই বা উপদেষ্টাতে থাকার কোনো অধিকার নেই তার এখন আর। দর্শক, ঘটনাটা কি আপনারা জানেন? গতকাল আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরপরই তিনি বলতেছে যে জামাতকে ইন্ডিকেট করে বলেছে যুদ্ধ অপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। এরপর তিনি বললেন বাংলাদেশের রাজনীতিতে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। তো এটা বলার সাথে সাথে তার বিরুদ্ধে মনে করেন যে সমালোচনা শুরু হয়ে গেছে সারা বাংলাদেশ থেকে। এরপর তিনি আর একটা পোস্ট করছে, মারাত্মক পোস্ট করে পরবর্তীতে এটা আর মানে তার পেজে রাখতে পারেনি, এত পরিমাণ সমালোচনা শুরু হচ্ছে, তখন সে পোস্ট ডিলিট করেছে অথবা অনলি মি করে রাখছে। তো দর্শক, কি লেগেছে সেই পোস্টে দেখেন, আপনাদের মাথাও খারাপ হয়ে যাবে। মাহফুজ আলম লিখতেছে, আমাকে নিয়ে নোংরামি করতেছ, ঝামেলা নাই, ফ্যামিলি টাইম না, যুদ্ধ অপরাধের সহযোগী রাজাকাররা, এটা লাস্ট ওয়ারিং। আর যে চুপা শিবিরা এই সরকারে পথ বাগাইছ আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছ, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরও অধিক ভুগবা। যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি স্বনাগরিক মনে করি না। পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানে আঘাত করা হবে আমৃত্যু। ঢাবিতে এই রাজাকারদের আগে ঠেকানো হবে। যারা এদের স্পেস দিবে তাদের জন্য গত 50 বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে মাহফুজ আলম কি পোস্ট করেছিল। এটা একটা হুমকি, সে হুমকি দিচ্ছে, সাধারণ জনগণকে হুমকি দিচ্ছে। সে উপদেষ্টা পরিষদে বসে আছে, দিয়ে সে তো কোনো রাজনৈতিক দলে না, উপদেষ্টা পরিষদে যারা থাকবে তারা রাজনৈতিক না, কখনোই না, অরাজনৈতিক ব্যক্তি হতে হবে। সে রীতিমতো হুমকি দিচ্ছে, সাধারণ জনগণদের হুমকি দিচ্ছে এবং দেখেন ঢাবিতে কেউ ইয়ে করতে পারবে না, এগুলো হুমকি দিচ্ছে। উপদেষ্টার কাজ কি এটা? অন্যান্য উপদেষ্টারা নাকি রাত জেগে জেগে কোনো কাজ মানে ঘুমানোর সময় পাচ্ছে না, আর এর হুমকি দিচ্ছে। দর্শক, এই উপদেষ্টা মাহফুজকে নিয়ে ছাত্র জনতারা কি বলে চলুন একটু শুনে আসি।
আপনাদেরকে বলি, বাংলাদেশে কি পাকিস্তানপন্থী রাজনীতি বলতে কোনো রাজনীতি এক্সিস্ট করে আসলে? তাইলে যে বলছে তারা গিয়ে জিজ্ঞেস করেন, তারা হলো প্রতিদিন 3 দিন পরে শয়তানে কামড়ায়। এই কারণে কামড়ায়, যখনই দেখে স্টেক হাসনাত আব্দুল্লাহর কাছে চলে যায়, এটা সহজ কথা বলি, যখনই দেখে বাংলাদেশের জনমত হাসনাত আব্দুল্লাহর কাছে চলে যায় ফেসবুকে, তখন তার দরকার তার নিয়ে মানুষ আলোচনায় আসুক, যেটা বলে নেগেটিভ প্রমোশন। তখন কি বললে আসবে? এই জন্য তাই সে প্রতিদিন 3 দিন 5 দিন 7 দিন পরে পরে এইগুলো পোস্ট দিয়ে অ্যাক্টিভ করার চেষ্টা করে। এরপরে তার যার যদি বিপরীত দিকে কমেন্ট করে তারা আনফ্রেন্ড করে এবং ব্লক করে। আমি বুঝি না একজন মন্ত্রণালয় থেকে এই সময় পাই কই? আপনারা তার গিয়ে জিজ্ঞেস করেন। আর কেউ?
দিবে না। এই মাহফুজ আলম, রাষ্ট্র কি তোর বাপের? রাষ্ট্র কি তোর বাপের? একজন নিজের রাষ্ট্রের, নিজের বাপের রাষ্ট্র বানাতে যায় আজকে দেখ হাসিনার মতো ভারতে পালা গেছে। তোদেরকেও, তোরা যদি তোর বক্তব্য যদি এইভাবে প্রত্যাহার না করিস, তোদেরকেও বাংলাদেশ ছাড়া করতে আমরা পিছপা হবো না।
সুপ্রিয় দর্শক, এই মাহফুজ আলমকে নিয়ে এবার কথা বলেছেন আবু সাদিক কায়েম ভাই। তিনি কি বলেছেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অবস্থানে থাকা একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির মানসিক সুস্থতা নিয়ে উদ্বেগ প্রকাশ করছি। জাতির নেতৃত্ব দেওয়ার জন্য শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক স্থিতিশীলতাও অতীব জরুরি। দেশবাসীকে অসুস্থ ব্যক্তিদের প্রতি সদয় ও সহানুভূতিশীল হওয়ার আহ্বান জানাচ্ছে। তো দর্শক, বললাম যে মাহফুজের মাথা খারাপ হয়ে গেছে, ওকে আর উপদেষ্টা পরিষদে রাখার মতো কোনো সুযোগ নেই। তো এই বিষয় নিয়ে কঠিন প্রতিবাদ করেছেন বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক ভাই। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
মাহফুজ আলম নতুন বিশ্বাসঘাতক হিসাবে বাংলাদেশের মানুষের কাছে ইতিমধ্যেই প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের মানুষের সাথে ধোঁকা করে একদম সম্পূর্ণ অন্যায়ভাবে রাষ্ট্রের একটি পদ ভাগিয়ে নিয়ে তারপরে বাংলাদেশের মানুষের সভ্যতা সংস্কৃতির উপরে নতুন করে আঘাত হানা শুরু করেছে। আপনারা জানেন এই মাহফুজ আলম 5ই আগস্টের পরে বাংলাদেশে নতুন করে গজিয়ে ওঠা একটি নাম, যেই নামের সাথে বাংলাদেশের রাজনীতি, সংস্কৃতি, সভ্যতা কারোর সাথে কোনো মিল ছিল না। কোনোদিন বাংলাদেশের রাজপথে কিংবা আন্দোলনে সংগ্রামে কিংবা বাংলাদেশের কোনো প্রেক্ষাপটে যার কোনো অস্তিত্ব ছিল না, তার নাম হচ্ছে এই মাহফুজ আলম। মাহফুজ আলম 5ই আগস্টের পরে এক ধরনের ভিন্ন কোনো এজেন্সির মাধ্যমে গোয়েন্দা তৎপরতা কিংবা বহির্রাষ্ট্রের ষড়যন্ত্রের গুটি হিসাবে আজকের বাংলাদেশের মানুষের মাথার উপরে চেপে বসেছে। আস্তে আস্তে করে তিনি প্রধান উপদেষ্টার সেই সময়ের সহকারী হিসেবে দায়িত্ব পালন করে এখন তিনি বাংলাদেশের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। এবং এই দায়িত্ব পালন করতে গিয়ে বাংলাদেশের মানুষের সভ্যতা, বিশ্বাস, সংস্কৃতি, ধর্মীয় মূল্যবোধ, রাজনৈতিক কৃষ্টি কালচারের উপরে তিনি এখন প্রতিনিয়ত আঘাত হানার চেষ্টা করছেন। আজকের বাংলাদেশের একজন বর্তমান সময়ের উপদেষ্টা যেখানে দায়িত্ব পালন করার কথা, এদেশের সাধারণ নাগরিকের পক্ষে, এদেশের সকল মুক্তিযোদ্ধাদের পক্ষে, এদেশের সকল বিপ্লবীদের পক্ষে, এদেশে যারা শহীদ হয়েছে 2000 মানুষের পক্ষে, এদেশের যেই সকল রাজনৈতিক দল নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, তাদের পক্ষে, কিন্তু তিনি সেই মানুষদের পক্ষে না থেকে ভিন্ন কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য সুগভীর পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে। এখন প্রতিদিন যে বক্তব্য দেয়, প্রতিদিন যে তিনি লেখালেখি করেন, প্রত্যেকটা শব্দচয়ন মনে হচ্ছে যেন হিংসার বীজ বপন করার জন্যই ওনাকে ওই পদে বসিয়ে দেওয়া হয়েছে। আপনারা জানেন বাংলাদেশে শেখ হাসিনা গত ফ্যাসিস্ট আমলে 16 বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, এদেশের সকল রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য চূড়ান্তভাবে বাংলাদেশে সব কিছুকে শেষ করে দিয়েছে এবং সেই শেষ করতে গিয়ে এদেশের আলেম ওলামাকে হত্যা করেছে নির্বিচারে, বিনা কারণে, বিনা অপরাধে মানুষদেরকে অপরাধী সাব্যস্ত করে তারপরে ফাঁসির কাস্টে পর্যন্ত ঝুলিয়েছে। 2013 সালে শাহবাগ বানিয়েছে, সম্পূর্ণ অন্যায়ভাবে জামাতের নেতাকর্মীদেরকে হত্যা করেছে, সাইদি সাহেবকে হত্যা করেছে, সালাউদ্দিন কাদের সাহেবকে হত্যা করেছে, বাংলাদেশের আল্লামা মামুনুল সাহেবকে জেলে রেখেছে। বহু কবি, সাহিত্যিক, শিল্পী কেউ বাদ যায়নি, আলেম ওলামা সবাইকে জেলের মধ্যে যেমন রেখেছে, ফাঁসির কাস্টে নিয়েছে, রাজনীতি বন্ধ করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে কেউ নির্যাতনের বাহিরে ছিল না। সেই একটি স্টিম রোলার থেকে বাংলার মানুষ 5 তারিখে মুক্তি হয়েছে। এই মুক্তি আন্দোলনে মাহফুজের কোনো একটি আঙ্গুল, একটি নখ কিংবা একটি চোখ কিংবা একটি কোনো আত্মীয় স্বজন আঘাতপ্রাপ্ত হয়নি। মাহফুজকে বাংলাদেশের জনগণ কোনো জায়গায় চিনত না। এই আন্দোলনের মধ্যে রাজপথের সিংহভাগ লড়াকু সৈনিক ছিলেন এদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলের সর্বাগ্রে তারা ছিলেন নেতারা, বিএনপির নেতাকর্মীরা। এখানে সর্বাগ্রে ছিলেন জামাত ইসলাম, শিবির, ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, আলিয়া, কওমিয়া, আলেম ওলামা, পীর মাশায়েখ, বাংলাদেশের কবি, সাহিত্যিক, শিল্পী সবাই মিলে আমরা সেই 5ই আগস্টের স্বাধীনতা এনে দিয়েছি, যুদ্ধ করেছি। স্বাধীনতার পর হঠাৎ করে আমাদের দূরদর্শিতার অভাবের কারণে হোক কিংবা আমাদের অনেকের স্যাক্রিফাইস করার মানসিকতার কারণে হোক, এক বাক্যে ব্ল্যাঙ্ক চেক দিয়ে কিছু উচ্ছিষ্টভোগী দালালদেরকে আপনারা হাতে ছড়িয়ে দিয়েছেন। আপনাদের হাতের সেই বিজয়ের মশালটি আর বিজয়ের মশালটি নিয়ে এখন গাদ্দারি করছে বাংলার জনপদের প্রত্যেকটি মানুষের সাথে, বিশ্বাসের সাথে। নিশ্চয়ই আপনাদের মনে আছে এই ফেসিবাদী হাসিনার পতন এখনো হতো না যদি সেই সময় তিনি রাজাকার রাজাকার বলে গালিগালাজ না করতেন। এই রাজাকার গালিগালাজ করার কারণে, জামাত শিবিরকে নিষিদ্ধ করার কারণে এমন একটা পর্যায়ে বাংলাদেশ গিয়ে দাঁড়ালো, বাংলার মানুষ তখন তুফানের মতো জেগে উঠল এবং সবাই নিজেকে রক্ষার জন্য এবং শুধু রক্ষাই নয়, শহীদ হওয়ার চিন্তা করে রাজপথে নেমেছিল। এ মানুষগুলো রাজপথে নেমেছিল দেশের মানুষের মুক্তির জন্য। তাদের মনের মধ্যে একটি আকাঙ্ক্ষা ছিল, হয় বাঁচবো না হয় মরবো, মরলে আল্লাহর কাছে গিয়ে জবাব দিব যে আমি দেশের জন্য, ধর্মের জন্য এবং একটা ফ্যাসিবাদকে পতন করানোর জন্য শহীদ হয়েছি। সেই শহীদের রক্তের সাথে বেইমানি করছে মাহফুজ আলম, সেই শহীদের মানুষের সাথে বেইমানি করছে মাহফুজ আলম। আজকের বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে, আওয়ামী লীগকে এখন পর্যন্ত রাখতে যারা যারা সবচেয়ে অবদান রেখেছে তার মধ্যে এই আসিফ নজরুল এবং এই মাহফুজ আলমরাই। না হয় তাদেরকে 9 মাস পর্যন্ত সময় লাগলো কেন?
মনে করতে পারেন গতকালকে নিষিদ্ধ করেছে, এই নিষিদ্ধ করেছে আমাদের চাপে পড়ে ওরা ওদের চেয়ারটা চলে যাবে, এখন ওদের সেই উপদেষ্টা পদ ছেড়ে যে বের হবে সেই বের হওয়ার মতো শক্তি নেই বিদায় আজকের, সেজন্য তিনি এখন এই সব তালবাহনার সাথে আজকের করছে। পরিশেষে বাধ্য হয়ে তারপরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। কিন্তু এই আওয়ামী লীগকে ঝুলিয়ে রাখার পিছনে ওদের ষড়যন্ত্র রয়েছে। আজকে আপনারা জানেন যে সকালবেলা মাহফুজ আলম আবার নতুন করে কাদা ছড়াছড়ি শুরু করেছে। বাংলাদেশের একটি মীমাংসিত ইস্যু, যে ইস্যুতে এখন কেউ কথা বলতে চায় না, আওয়ামী লীগের ওই রাজাকার আলবদর আল শামস কেউ শুনতে চায় না। স্বাধীনতার 54 বছর বয়স হয়ে গিয়েছে, ম্যাক্সিমাম জামাত যারা করে, শিবির যারা করে, বিএনপি যারা করে, অন্য দল যারা করে, এদের মধ্যে 54 বছরের একটি মানুষই তো অনেক নাই। তারপরে পূর্বের যারা, তারা তো অনেকে মারা গিয়েছে। বিতর্কিত একটি ইস্যুকে সামনে এনে নতুন করে সেই ইসলামিক দলগুলোর মধ্যে অনৈক্য সৃষ্টি করার পায় তারা শুরু করেছে। বাংলাদেশে যখন দরকার জাতীয় ঐক্য, ঐক্য বিনষ্ট করার পায় তারা শুরু করেছে। তোমাকে কে বলেছে যে বাংলাদেশের আবার অমুকের ক্ষমা চাইতে হবে, তমুকের ক্ষমা চাইতে হবে? তুমি কে মাহফুজ আলম যে তুমি মানুষকে জিজ্ঞেস করছো তমুকের ক্ষমা চাইতে হবে, অমুককে ক্ষমা চাইতে হবে? তুমি বলার কে? তোমাকে তারা বসিয়েছে, তাদের কারণে আজকের ওই চেয়ারটা পেয়েছিস। মনে রাখতে হবে বাংলাদেশের জনগণ, এই উপদেষ্টাদের একজন উপদেষ্টাও আপনার আমার বাহিরের নয়। এই উপদেষ্টাদেরকে আমরা বসিয়েছি, আমরা যুদ্ধ করেছি, আমরা লড়াই করেছি। আপনাকে হলফ করে বলতে পারবো, এই উপদেষ্টার মধ্যে একমাত্র এই যে সজীব ভুইয়া বর্তমানে আছে উনি ছাড়া বাকি কোনো উপদেষ্টা রাজপথে ছিল না। সবগুলো উপদেষ্টা কোটা ভিত্তিক নিয়োগ পেয়েছে, আমাদের সমর্থন নিয়ে তারপরে বসেছে। বসে বসে এখন যা ইচ্ছা তাই রাজনীতি করছে। যদি রাজনীতি করতে মন চায়, বামতান্ত্রিক রাজনীতি, ডানতান্ত্রিক রাজনীতি, মধ্যপন্থী রাজনীতি, আপনার নিজের মন মতো বাঁচানো আপনার একটা আলাদা রাজনীতি, আপনি ক্ষমতা ছেড়ে রাজপথে এসে মানুষ করে শাহবাগে পারলে, মাহফুজ তোমাকে চ্যালেঞ্জ দিলাম, 50 জন কর্মী নিয়ে যদি শাহবাগে মিছিল করতে পারবো, জীবনে আমি কোনোদিন তোমার সামনে রাজনীতি করব না। আমি চ্যালেঞ্জ দিলাম মাহফুজকে, 50 জন কর্মী নিয়ে পারলে শাহবাগে তোমার এই চিন্তা আদর্শ নিয়ে মিছিল করে দেখাও। কোনোদিন মিছিল করে দেখাও নাই। অন্দরমহলের রাজনীতি কি করেছো? কয়েকটা চটি বই পড়ে নিজেকে অনেক জ্ঞানী মনে করে আজ বাংলাদেশের সমগ্র সেক্টরগুলোকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগে পড়েছে। বাংলাদেশে এখন একটি সুষ্ঠু ধারার রাজনীতি দরকার, ঐক্য দরকার, আওয়ামী লীগের সেই হিংসাত্মক মানসিকতা থেকে বের হয়ে আসা দরকার, এদেশের সমগ্র মানুষকে নিয়ে কাজ করা দরকার। আলেম, ওলামা, পীর, মাশায়েখ, নায়ক, শিল্পী, সাহিত্যিক সবার মধ্যে সংবেদনশীল আচরণ করা দরকার। আর সেই সময় মাহফুজ বলছে একটা দলকে টার্গেট করে, এবং এটা আজকে নয়, সেই শুরুর দিন থেকে তার টার্গেট। এক এক সময় এক একটা প্রগতিশীলতার ভাব ধরে, বুদ্ধিজীবীর ভাব ধরে লেখে আর ডিলিট করে, লেখে আবার ডিলিট করে। শুনেছি আজকেও নাকি আর একটা পোস্ট করেছে, সেখানে আরো হিংস্র ভাষায় তিনি গালিগালাজ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে। শুনেছি, আমি এখনো সেটার উপরে পূর্ণাঙ্গ, সেটা নাকি আবার অনলি মি অথবা ডিলিট অপশন করে ডিলিট করে ফেলেছে। আপনি এভাবেই করতে থাকবেন, আপনার এক একদিন এক এক ধরনের মন্তব্য আসে।
এই ধরনের আচরণ দিয়ে বাংলার রাজনীতি করতে পারবেন না। এত শর্টকাট ওয়েতে বাংলাদেশে রাজনীতি নাই। শর্টকাট ওয়েতে আপনারা ওখানে চেয়ার পেয়েছেন বিদায়ী বাংলাদেশের জনগণের মধ্যে এখন বিভাজন সৃষ্টি করছেন। আমি সারা দেশবাসীকে সতর্ক হওয়ার আহ্বান জানাই। মাহফুজ আলমের এই সময় এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে আহ্বান থাকবে, আমরা প্রত্যেকে এই মাহফুজ আলম এবং যারা ক্রিমিনাল এখানে বসে আছে এদের প্রত্যেককে পদত্যাগ নিশ্চিত করে দেশপ্রেমিক মানুষদেরকে উপদেষ্টা পরিষদে সংযুক্ত করতে হবে, না হয় এই দেশ নিরাপদে থাকবে না, থাকবে না, থাকবে না। বাংলাদেশের জনগণের সাথে ফাইজলামি শুরু করেছেন। এদেশের ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে ওই কয়েক দলের মধ্যে বিভিন্ন জায়গায় লুকায়িত লোক আছে, যারা একটু হলেই খোসা মারে, একটু হলেই যুদ্ধাপরাধী, একটু হলেই রাজাকার, একটু হলেই আলবদর। আরে বাপরে বাপ, আলবদরের কি জানিস আপনারা? রাজাকারদের কি জানেন আপনারা? অপরাধী না অপরাধী না সেটার আপনি কি জানেন আপনারা? এ বাংলাদেশে যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে, একজন মানুষ তো বাংলাদেশের অন্যায় করেনি, তাদেরকে তো ফাঁসির কাস্টে ঝুলানোর কথা ছিল না। আপনাদের প্রশ্ন তোলা উচিত সেইগুলো। আপনারা আজকের বিচার বিভাগকে সেই জায়গায় নিয়ে যাবেন, কিন্তু আপনারা সেটা করলেন না। স্বার্থের বেড়াজালের রাজনীতি বিভিন্ন সংস্থার ভিতরে সীমাবদ্ধ হয়ে গিয়েছে। এই রাজনীতি বিভিন্ন জায়গায় আজকের ষড়যন্ত্র চলছে। আমি আপনাদেরকে আহ্বান জানাই, আমার এই কণ্ঠ যতক্ষণ থাকবে আমি আপনাদের জন্য বলে যাব, কিন্তু আমি শঙ্কা প্রকাশ করছি এই সকল মানুষরা যদি আজকের দেশের নেতৃত্বে থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে, হবে, তাতে কোনো সন্দেহ নাই। বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি শুরু করেছে। তুমি কে ঢাকা বিশ্ববিদ্যালয়কে রাজনীতি করবে করবে না তুমি বলার কে? তোমার আওয়ামী লীগের বলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি নিশ্চিহ্ন করতে পারো নাই। বাংলাদেশের প্রত্যেকটি পরতে পরতে, অলিতে গলিতে, রাস্তাঘাটে, প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি রাজনৈতিক সামাজিক সংগঠনের অধিকার রয়েছে, তারা তাদের রাজনীতি করবে। আর তুমি বলছো ক্ষমা চাইতে। গত 3 দিন পর্যন্ত যে আন্দোলন হলো, এই আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল মাহফুজরা। তখন ওই তাদের বাসভবনে ঘুমিয়েছিল। বাংলাদেশের আওয়ামী লীগ নিষিদ্ধ করতে মাহফুজের কোনো অবদান নেই, আসিফ নজরুলের কোনো অবদান নেই। এরা যখন আমাদের চাপে পড়েছে তখন শুধুমাত্র আজকের এই নিষিদ্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এরা প্রত্যেকেই ধান্দাবাজি করেছে। আপনি যাই বলেন না কেন, গত 3 দিন পর্যন্ত তাদের খবর নাই। রাস্তায় ছিল কারা? রাস্তায় ছিল এদেশের ইসলামপন্থী রাজনৈতিক দল, জামাত, শিবির, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, চরমোনাইয়ের পীর সাহেব, তারপর মামুনুল সাহেবের খেলাফত আন্দোলন, এরপরে হেফাজতে ইসলাম, কওমি, আলিয়া, এর সাথে বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দলের মধ্য থেকে অনেকেই অংশগ্রহণ করেছেন। এনসিপির একটা গ্রুপকে আমি সেখানে দেখেছি, সর্বোপরি আবুল হাসনাত আবদুল্লাহর, এই যে হাসনাত আবদুল্লাহর স্পেশাল সহযোগিতায় আহ্বানে মানুষ সেখানে সাড়া দিয়েছে। এই হাসনাতের আহ্বানেও সাড়া দিয়েছে। শুধুমাত্র হাসনাত মানুষের পালস বুঝেছে তাই। কালকে যদি হাসনাত এই মাহফুজের আদর্শ অনুসরণ করে, হাসনাতকেও মানুষ গ্রহণ করবে না। এটাই বাস্তবতা। অতএব সেই জায়গায় এই মাহফুজদের বিন্দুমাত্র কোনো অবদান নেই। বরং অবদান হচ্ছে মাহফুজরা যে বাংলাদেশের জনগণ যা চায় তার বাহিরে গিয়ে একটি ভিন্ন কিছু চাপিয়ে দিতে চায়, যেটা এদেশের জনগণ চায় না। তোমার চাপিয়ে দেওয়া রাজনীতি তো এদেশের জনগণ করবে না। তুমি কি শিখাবা সেটা তো আমরা শোনার সময় নাই। বাংলাদেশের জনগণ যেই মুক্তিযুদ্ধের চেতনা, যেই আদর্শ নিয়ে দেশকে স্বাধীন করেছে, 24-এর যেই আদর্শ নিয়ে শাসন করেছে, সেই শাসনের জন্য বাংলাদেশের সবচাইতে এখন নিরাপদ সংগঠন হচ্ছে ইসলামিক রাজনৈতিক মুভমেন্টগুলো, যারা এই দেশটাকে এখনো স্বাধীনতার সত্যিকার যে মূল থিম সেটাকে রক্ষা করছে। আর তোমরা দুই দিনের বৈরাগী, ভাতেরে বলো অন্ন, যেখান থেকে আসছো সেখানটাকে অস্বীকার করো। আমি এজন্য মাঝে মাঝে বলি, ব্যাকগ্রাউন্ড চেক করা অত্যন্ত জরুরি। মানুষের জীবনে অনেককে দেখেছি জামাত শিবিরের খেয়েছে, পড়েছে, টাকা নাই, পয়সা নাই, জীবনে পড়ার সাধ্য নাই, রাস্তাঘাটে লজিন থাকার সুযোগ ছিল না, ওই রোকনের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে পড়াশোনা করেছে, একটু বড় হয়ে গিয়ে প্রগতিশীল ভাব সেজে তিনি এক মহান নেতা। অনেক পীরাউলিয়ার দরবারে দেখেছি মাদ্রাসায় লিল্লা বোর্ডিংয়ে পড়ার মতো অবস্থা নাই, হুজুরের বাড়িতে ওই ছাত্রটা নিয়ে আসতো, কোনো মতে একটু আল্লাহ হস্তে হুজুর রাখেন, মানে ভেজালটা মাদ্রাসার উপরে ছেড়ে দিল। পড়াশোনা করে মাদ্রাসা থেকে একটু বড় হয়েছে, কয়েকদিন পরেই ব্যাকগ্রাউন্ড ভুলে যায়, মাদ্রাসা শব্দটা উচ্চারণ করতে চায় না, মাদ্রাসার ছাত্র ছিল সেটাই চায় না, শিক্ষকের সম্মান দিতে জানে না। শাহবাগে এসে দুই লাইন মিছিল করেই নিজে নিজে মনে করছে বিশাল কিছু। এই সকল মিডিয়ার সৃষ্ট কিছু ব্যক্তিত্বরাই আজকের দেশের জন্য ক্ষতি সাধন করছে। আমি জানি না এই দুইটার কোনটা মাহফুজ আলম ভোগ করে এসেছেন, না হয় আপনার মতো এত অপরিণামদর্শী অদূরদর্শী একজন ব্যক্তি কিভাবে উপদেষ্টা মণ্ডলীতে থাকে। আপনি সবার কাজগুলো বন্ধ করেছেন। বাংলাদেশের বর্তমান সময়ের যতগুলো সংস্কার দরকার সব সংস্কারগুলো আপনার কারণে বন্ধ। কোথায় নিয়োগ দিয়েছেন বলেন? দেশপ্রেমিক মানুষদেরকে সচিব, ডিসি, এসপি, বিভিন্ন দেশের দূতাবাসগুলোতে আপনি কাকে কোথায় বসিয়েছেন বলেন? ভদ্রতার লিমিট ক্রস হয়ে গিয়েছে, এখন আর ভদ্রতা নেই, কারণ আপনি তো ঝগড়া করছেন। আপনি উপদেষ্টা, আপনি থাকবেন চুপ, আপনি কথা বলবেন রাজনৈতিক ভাষায় তাও না, রাজনীতিরও চরম নিকৃষ্ট ভাষায় আপনি কথা বলবেন। ফেসবুকে পোস্ট করে স্বাধীনতার সর্বত্র রক্ষাকারী সংগঠনগুলোকে গালিগালাজ করবেন, ইশারা ইঙ্গিতে জামাত শিবিরকে নিষিদ্ধ করবেন, রাজনীতিকে বন্ধ করবেন, এটা হতে দেওয়া যাবে না। আর এদের কারণেই এরা এখন পর্যন্ত মার্কা পায় না, সঠিক বিচার পায় না। আমি বলে দিলাম, সবার আগে এই লোকটাকে এবং আসিফ নজরুলকে আপনারা পদত্যাগে বাধ্য করেন, না হয় এই সরকারের কোনো কিছু আপনারা সফলতার দ্বার প্রান্তে নিতে পারবেন না, পারবেন না, পারবেন না। এই মাহফুজ এবং আসিফ নজরুল যতদিন থাকবে ততদিনে বাংলাদেশের কোনো সংস্কার, কোনো রাজনৈতিক দলের স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার, স্বাধীনতা কিচ্ছু থাকবে না। কারণ ওরা ওদের ভিতরে এমন কিছু সেট আপ করা, যেই সেট আপটাই আপনার রাজনৈতিক আদর্শের বিরুদ্ধাচরণ এবং আপনি যে চিন্তা চেতনা লালন করেন সেটার বাহিরের চিন্তা চেতনা।
ওরা চায় না, জনগণ যেটা চায় সেটা চায় না। আরে সারা বাংলাদেশের জনগণ জয় জয়কার, আলেমদেরকে ভালোবাসছে, ধর্মভিত্তিক দলগুলোকে প্যাট্রোনাইজ করছে, ভালোবাসছে, তাদের আহ্বানে যুদ্ধ করছে, লড়াই করছে। তুমি কে হো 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 হনুরাম, তোমাকে কে বসিয়েছে এখানে? প্রিয় দেশবাসী, সাবধান হতে হবে, না হয় আমাদের এই গোলার ধান সব ধ্বংস হয়ে যাবে। আসুন দ্রুত মাহফুজ আলমের পদত্যাগ, আসিফ নজরুলের পদত্যাগের জন্য আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই এবং তাদের পদত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করি এবং শুদ্ধর ভালো মানুষদেরকে উপদেষ্টা পরিষদে বসিয়ে তারপরে দেশকে একটি নির্বাচনের পথে এগিয়ে নিয়ে যাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, আপনারা ডক্টর ফয়জুল হক ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং এই মাহফুজ সম্পর্কে আপনাদের মতামত কি সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।